তো বন্ধুরা, এইটা আজকে মোনা ওর বাড়ির থেকে আমার জন্য নিয়ে এসছে। কি বলো তো, এটা খাসির মাংস। আর বলছে রাত্রিবেলা খাসির মাংস এনেছি যখন, খাসির মাংসের সাথে ভাত খাবো, ওই জন্য রাত্রিবেলা ভাত বসিয়েছি। গন্ধটা জাস্ট অসাম অসাম। একটু চেখে দেখি, ঝোল তো নেই, সবই তো তেল। ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমি ভালো আছি। আবারও চলে এলাম খুব ছোট্ট একটা ফ্রেশ ব্লগ নিয়ে। তো বাজে এখন রাত 10টা, তো একটু আগেই বাড়িতে ফিরেছি। তো গরম তো ভালোই পড়ে গেছে, মানে চৈত্র মাসের প্রথম দিক, তাও মোটামুটি ঘরের মধ্যে পুরো তেতে যাচ্ছে। আর আমার ঘরে উঠতি মাঝখানের পড়তি সব রোদই পড়ে, যার ফলে কি আরও বেশি গরম হয়ে যায়। গতকাল থেকে এসিও চলছে যার জন্য। আর এত গরম লাগছে হঠাৎ করে ওনাকে বললাম যে একটুখানি একটা কাজ করো তো, একটু রুহআফজা দিয়ে একটু দই টই দিয়ে এটা ওটা দিয়ে একটু শরবত বানাও তো। ও মিক্সির মধ্যে ঘুটি টুটে নিয়ে এসে, তাই আমি একটুখানি ঘুরছি চামচ দিয়ে। তো সারা দিন আজকে সেরকমভাবে সময় পাইনি ব্লগ করার বা সেরকম কিছু করার। আর সবথেকে বড় কথা হলো, ব্লগ করতে গেলে একটা ফ্রি মাইন্ডের দরকার হয়, একটা ফ্রি টাইমের দরকার হয়। তো যখন টাইমটা ফ্রি পাচ্ছি তখন মাইন্ডটা ফ্রি নয়, আর যখন মাইন্ডটা ফ্রি থাকে তখন টাইমটাই ব্যস্ত থাকি। ব্যাপার যেটা হচ্ছে এইটাই, যার ফলে কি কন্টিনিউয়াস সেরকমভাবে ব্লগটা আনতে পারছি না। মানে এক এক দিনে অনেকগুলো করে ব্লগ, যেটা লাইফস্টাইল ব্লগ, ডেলি ব্লগ যেটা করি, সেটাই আর কি সেরকমভাবে আনতে পারছি না। সবসময় ভালোও লাগছে না, এরকম একটা ব্যাপার। আজকে আবার ওনা আবার ওর বাড়ির থেকে খাসির মাংস এনেছে, তো সেটাও খেতে হবে। তো সেটার ব্লগ করছি না, আর ভাল লাগছে না। অ্যাকচুয়ালি মোনাকে বললাম আজকে একটু ভাত বসিয়ে দাও, খাসির মাংস আবার একটু ভাত ছাড়া খেতে ভালো লাগে না। তো ভাত বসিয়েছে, একটু পরে খাসির মাংস খাবো দেখি। রুহআফজা দিয়ে, টক দই দিয়ে, আরও কী সব দিয়েছে ভিতরে, দিয়ে এটি একরকম করেছে একটা শরবত মতো। বাহ, খেতে কিন্তু অসাধারণ হচ্ছে, অসাধারণ হচ্ছে। রুহআফজা জিনিসটা এমনই, মানে প্লেন জলের সাথে গুলেও খাওয়া যায়, আবার বিভিন্ন টাইপের শরবত করে রুহআফজার মধ্যে একটু দিলে কালারটা একটু চেঞ্জ হয়ে যায়, একটু গন্ধটা সুন্দর হয়ে যায়, দারুণ লাগে। তো কার কার রুহআফজা খেতে ভালো লাগে অবশ্যই জানি, আমার তো অসাধারণ লাগে। তো যাকে যাক, আজকে আর ব্লগটা খুব বেশি সময় বাড়াচ্ছি না, কাউকে আর বেশিক্ষণ ধরে বোর করছি না। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে অন্য কোনো মুহূর্তে। সবাই খুব খুব ভালো থেকো, সকলকে খুব ভালো রেখো, আর আমাকে একটু সাপোর্ট করে যেও। আমি চেষ্টা করছি আবার আগের মতো এক এক দিনে অনেকগুলো করে ব্লগ আনার, লাইফস্টাইল ব্লগ করার, নিজেকে একটু ফ্রি রাখার, ব্রেনটাকে একটু ফ্রি করার চেষ্টা করছি। একটু শুধু সাপোর্ট করো আমাকে, তাহলেই হবে। শুভরাত্রি, টাটা।